বন্ধু মানে সব হারিয়ে ছোট্ট একটু পাওয়া, বন্ধু মানে ভিড়ের মাঝে একটুকু ভালোবাসা। আর সেই ভালোবাসার টানে আমরা কিন্তু আপনাদের কাছে বারে বারে চলে আসি আমাদের অনুষ্ঠান নিয়ে। এবং এই অনুষ্ঠানে এমন একজন আলোকিত ব্যক্তিত্ব সাথে রয়েছেন, আর যার পরিচয় আপনারা জানেন, কিন্তু তিনি যেখানেই অধিষ্ঠান করেন সেই জায়গাটা আলোকিত হয়ে থাকে। তিনি একদিন দুদিনে গজিয়ে ওঠা কোনো জ্যোতিষ বা তন্ত্র ব্যক্তিত্ব নয়, তার কথাগুলো যেমন মূল্যবান, তার সাধনার ক্ষেত্রও কিন্তু একেবারে খোদ কামাখ্যা। এই মুহূর্তে আমাদের এই যে শুটিং যে স্পট, এটাও কিন্তু কামাখ্যা। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একদম লাইভ টেলিকাস্ট ফ্রম কামাখ্যা আপনারা দেখছেন। এবং সাথে রয়েছেন Maharaj Kalyaneshwar, যাকে আমরা বলে থাকি হোমের গুরু, চিতা হোমের মহাগুরু, যার দীক্ষা শিক্ষা সমস্ত কিছুই কামাখ্যাতে এবং মায়াং থেকে। এবং এটা শুধুমাত্র মুখে বলা দুটো কথা না, এটা কিন্তু বাস্তবেই হয়েছে। মহারাজ বছরের বেশিরভাগ সময়টাই কামাখ্যাতে কাটান কাটান তার গুরুগৃহে, কারণ তিনি মনে করেন এখনো তার অনেক কিছু শেখার বাকি আছে। আসুন প্রথমে মহারাজকে আজকের অনুষ্ঠানে স্বাগত, প্রণাম জানাবো। নমস্কার। আর সাথে সাথে আপনাদের সমস্যাগুলো সেগুলো নিয়ে কিন্তু একটু কথা বলবো, কারণ মহারাজ যখন সাথে থাকেন এই সমস্ত ব্যাপারে আপনাদের যে সন্দিহান রয়েছে, আপনাদের যে বিভিন্ন জায়গাতে গিয়ে প্রতারিত হওয়ার যে অভিযোগগুলো আছে, সেই জায়গাগুলো একটু আপনারা ঝালিয়ে নিন। মহারাজের কাছে কিন্তু আজকে প্রচুর সন্তানহীন দম্পতিরা আসেন, যাদের সন্তানহীনতার যে কষ্ট বেদনা মহারাজ কাটিয়ে দিয়েছেন তাদের একটি সন্তানের হাসি মুখ দেখিয়ে, যেই যন্ত্রণা তারা ভুগছিলেন, সামাজিক যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, বিভিন্নভাবে জানেনই তো যাদের সন্তান মানে সন্তানের হাসি মুখ যারা দেখেননি তাদের কতটা কষ্ট থাকে। অতএব এই যে সন্তানহীনতার ক্ষেত্রে মহারাজ যে কাজ করছেন এত বছর ধরে, আপনার কাছে প্রথমে জানবো যে কেন আমাদের এই সমস্যাটা হয়।
নমস্কার। একটা কথা, আমি কামাখ্যার গুরুগৃহে বসে আছি, তো যখন কোনো মা মা হতে পারে না, তার সে কি যন্ত্রণা, তার যা কষ্ট, সেটা লোককে বোঝানো যায় না। পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি। আর বাঙালিদের একটা নিয়ম কি জানো, ও নিঃসন্তান, ও কোনো পুজো আশ্রয় যাবে না, ও কোনো ভালো শুভ এতে যাবে না। এটা কিন্তু সংস্কৃতে নেই।
এক মা কোনো কারণে কেউ নাও হতে পারে, সেই জন্যে সেই ডাক্তার যখন চেষ্টা করেন, তার সাথেও এই মায়েদের মনে হয় যে কোনো জ্যোতিষ বা কোনো তন্ত্র সাধকের কাছে গেলে হয়তো আমার বাচ্চারা তাড়াতাড়ি হবে, এই আশায় ওরা আসে। মা না হওয়ার যে কি যন্ত্রণা, সেটা আমি Maharaj Kalyaneshwar অনেকটা উপলব্ধি করেছি। যখন কোনো মেয়ে, বাবা আমাকে পুজোয় উঠতে দেয় না, আমি নিঃসন্তান। আবার কেউ এসে বলছে, বাবা আমার দেওরের বিয়ে হলো না, আমাকে বিয়ের সময় মুখ দেখতে দেয়নি। এই যে কত কাতর একটা মেয়ের ভেতরে যন্ত্রণা লুকিয়ে থাকে, না পারে স্বামীকে বোঝাতে, না পারে নিজের শ্বশুর শাশুড়িকে, না, সবাই একটাই প্রশ্ন, তোর কি ইস্যু হবে না রে মুখপুরি, তোর কি ইস্যু হবে না মুখপুরি? মেয়েটা আকুল কণ্ঠে ঘরের মধ্যে চোখের জলই ফেলে যায়। এই ধরনের যখন আমাদের কাছে আসে, আমি তখন তাদের প্রশ্ন করি, হ্যাঁ রে মা, ডাক্তার কি বলল? ডাক্তার বলেছে চেষ্টা করছি, দেখা যাক কি হয় না হয়। বাবা, আমরা তো আমি তো অনেক জায়গায় শুনেছি অনেকের সন্তান আপনি এনেছেন। আপনার একটা ভিডিওতে দেখলাম কামাখ্যা কয়েকজন পান্ডার ইস্যু আসেনি। তো কামাখ্যার পান্ডাদের যে ইস্যু আসেনি, তাদের যখন মুখের হাসি ফোলাতে পেরেছেন, আমি কি বাবা এতই অভাগা, আমার মুখের হাসি ফোলাবে না? তখন ভেতরটা যেন, অন্তরটা যেন কেঁদে উঠে কাঁপছে। মাকে বলছে, হ্যাঁ রে মা, এই কাতর ভাবে তোকে ডাকছে, একটু মাথায় হাত দে, একটা ইস্যু দে মা। যাই হোক, আমি মায়ের কাছে কাতর আর্তনাদ করেছি, মাকে জানাই আমার যা করণীয় আমি তাই করি। তার যখন ইস্যু হয় পাঁচ মাস, তখন এক কথা, সাত মাস, বাবা ইস্যুটা ভালো আছে, একবার তুমি দেখে নাও না।
তারপরে আবার ন মাসের আগে এসে বলছে, বাবা বড্ড ভয় করছে, ঠিক করে ইস্যুটা হবে তো? আমি তাকে বলি, ওরে পাগল মেয়ে, তোর হাত মাথায় হাত দিচ্ছেন খোদ ভবতারিণী, তোর কোনো ভয় নেই রে, ইস্যু তোর আসবে, মাকে ডাক। তার বাচ্চা এলো, সেই বাচ্চাকে নিয়ে আমার তারা মায়ের মন্দিরে এলো, মাকে সাজ সজ্জা ফুল ফল মূল কাপড় দিয়ে পুজো দিল। বাবা তোমার কোলে একটু নিয়ে মায়ের কাছে দাও না। এই যে এই করুণ কণ্ঠটা যখন ভেতরে একসময় বেজেছে, আবার যখন ইস্যু নিয়ে এলো, এই যে কত নিজেকে কত কি মনে হয় আমি জানি না, তখন নিজের চোখ দিয়ে টস টস করে জল। এমনও কেস করেছি, চোদ্দ বছর ইস্যু হয়নি কোনো বউবাজারে কারু, আরেকজন ছ বছর হয়নি, সাত বছর হয়নি, ডাক্তার বলছে চেষ্টা করছি, তাদেরও ইস্যু হয়ে গেছে। তা সবারই একটা সন্তান মা বলে তাকে ডাকবে, মা বলে সেই সন্তান যখন মায়ের গলাটা জড়িয়ে মুখে চুম্বন দেবে, সে ভালোবাসাটা হয়তো আমরা চোখে দেখতে পাবো না, কিন্তু মায়ের সেই আবেগের ভালোবাসাটা বিশাল একটা জায়গায় আসে। তাই আমি চেষ্টা করবো, Maharaj Kalyaneshwar কথা দিলাম, সবটাই যদি তোমরা মায়ের কাছে অর্পণ করতে পারো, আমি আশা করি নিশ্চয়ই ইস্যু হবে। মা ছাড়া মহারাজের কোনো ক্ষমতা নেই, মহারাজ মাকে জানাবে, সেই আশা নিয়ে যদি আসো, নিশ্চয়ই তোমাদের মুখের হাসি ফোটাবার চেষ্টা।